কারাগারে কেমন আছেন প্রশ্নে যা বললেন পলক। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সময় রাজধানীর যাত্রাবাড়ী থানার পারভেজ মিয়া হত্যা মামলায় সাবেক আইসিটি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক সহ চারজনকে ফের রিমান্ডে নেওয়া হয়েছে। সোমবার শুনানি শেষে Dhaka Metropolitan Magistrate GM Farhan Ishtiaq প্রত্যেকের ৪ দিনের রিমান্ডের আদেশ দেন। রিমান্ড শুনানি শেষে পলকের হাতে হাতকড়া, বুকে বুলেট প্রুফ জ্যাকেট, মাথায় হেলমেট পরিয়ে হাজতখানায় নেওয়া হচ্ছিল। নিয়ে যাওয়ার সময় পলক সাংবাদিকদের বলেন, ভয় দেখিয়ে নয়, ভালোবাসা দিয়ে জয় করতে হয়। তবে কার উদ্দেশ্যে তিনি এ বার্তা দিতে চান প্রশ্নে তিনি চুপ থাকলেও পাশ থেকে আইনজীবীরা বলেন, কারা ভয় ছড়াচ্ছে আপনারা দেখতে পারছেন। এরপর পলক কারাগারে কেমন আছেন প্রশ্ন করা হলে তিনি শুধু হাসেন। এদিকে যাত্রাবাড়ী থানার পারভেজ হত্যার একই মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সাবেক উপদেষ্টা সালমান এফ রহমান, তৃণমূল বিএনপির চেয়ারপারসন শমসের মবিন চৌধুরী ও পুলিশের সাবেক আইজিপি চৌধুরী আব্দুল্লাহ মামুনকে রিমান্ডে নেওয়া হয়েছে। তাদেরকেও পলকের সঙ্গে আদালত থেকে হাজতখানায় নেওয়া হয়। এই সময় শমসের মবিন চৌধুরী সবার উদ্দেশ্যে হাত উঁচু করে বলেন, এই দেখুন মুক্তিযুদ্ধে খেতাবপ্রাপ্ত আসামির হাতে হাতকড়া। একটু পর থেমে তিনি আরও বলেন, খেতাবপ্রাপ্ত আহত পঙ্গু একজন মুক্তিযোদ্ধার হাতে হাতকড়া। এরপর তিনি নীরবে হাজতখানায় হেঁটে যান। এদিন সকালে আসামিদের কারাগার থেকে আদালতে হাজির করে ১০ দিনের রিমান্ড আবেদন করেন তদন্ত কর্মকর্তা যাত্রাবাড়ী থানার উপপরিদর্শক নাজমুল হাসান। এই সময় রাষ্ট্রপক্ষে public prosecutor PP Omar Faruk Faruqui রিমান্ডের পক্ষে শুনানি করেন। অন্যদিকে আসামি পক্ষে তার আইনজীবীরা রিমান্ড বাতিল ও জামিন চেয়ে আবেদন করেন। উভয় পক্ষের শুনানি শেষে আসামিদের ৪ দিনের রিমান্ড মঞ্জুর করেন। এর আগে আসামিদের গ্রেপ্তার করে বিভিন্ন মামলায় তাদের কয়েক দফা রিমান্ডে নেওয়া হয়েছে। মামলা সূত্রে জানা যায়, গত বছরের ৫ আগস্ট সকাল ১০টা থেকে যাত্রাবাড়ী এলাকায় শান্তিপূর্ণ আন্দোলন করছিলেন পারভেজ মিয়া। ওই দিন বিকেল ৫টার সময় যাত্রাবাড়ী থানার সামনে চৌরাস্তার উপরে পারভেজ মিয়া আসামিদের ছোড়া গুলিতে আঘাতপ্রাপ্ত হয়ে গুরুতর জখম হয়। পরে তাকে মুগদা হাসপাতাল, মেডিকেল হাসপাতাল ও পরে ঢাকা মেডিকেল হাসপাতালে নিয়ে যাওয়া হয়, কিন্তু পারভেজ মিয়া মৃত্যুবরণ করেন।